ওকে সুন্দরী, তাহলে সত্য তুমি আমার বিয়ে করবে তো?
বলো না কোথা? হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি তোমায় বিয়ে করতে পারি।
আচ্ছা চলো। হ্যাঁ চলো।
আগে তুমি আমায় বলো, তোমার বাড়িতে নিয়ে গিয়ে আমাকে কি খাওয়াবে, কি পড়াবে?
ওরে বাবা রে, আমার বাড়িতে খাবারের কি অভাব আছে গো?
হ্যাঁ বলো,
তোমাকে সবই পরিপূর্ণ ভাবে দেবো জানো।
বলো না।
বলবো আরে সুন্দরী লো,
হ্যাঁ বলো। হ্যাঁ
হরে কেন ভাসো যমুনার হয়
বলো গোধা, বলো বলো।
জলে,
আরে ও সুন্দরী কেন ভাসে যমুনার জলে?
আরে
সুন্দরী লো কেন ভাস যমুনার জলে?
আরে আমার বাড়ি যাবি সুন্দরী, খাবার নাই দোগ সুন্দরী,
সুন্দরী কেন ভাসো যমুনার জলে?
আরে তোমার জন্য রেখেছি গো ভাদর মাসের খোঁজ।
সুন্দরী লো
আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ
সুতো নেবে কোথায়?
ও কেন খাটে?
কেমন আছে খাট?
খাট খুবই শক্ত কাঠের যেন। ওই আমার ঘরের পিছে পেঁপে কাঠ বানায় দেব প্রেম খাট, সেই খাটে সুখে নিদ্রা যাবে।
কেমন কাঠি? ও গোদা, তোমার বাড়িতে কি কি আছে?
সুন্দরী
আমার বাড়িতে আমার ঘরে আছে দুটো নারী, আগে যারে বিয়ে করি সেই নারীটাই বড়ই ভালোবাসে।
হ্যাঁ,
সুন্দরী কেন ভাসো যমুনার জলে?
এইবার বেহুলা বলে হাই রে হাই, নারকেল কি বাদরে খাই, বাদী হয়ে তাদের হাত বাড়ায়।
সুন্দরী কেন
এই ও কি বললো আমাকে? আমি বান্দর? হ্যাঁ আমি বান্দর?
তা বলিনি।
তাহলে
এই শোনো সবাইকে, আমি তা বলিনি।
কি বলেছো?
আমি তোমায় ভালোবাসি, বিয়ে করব বলে তোমাকে ব্রাহ্মণ উপাধি দিলাম, তোমায় আমি বামন বলেছি।
হ্যাঁ ও তাহলে আমি অনেক বড় হয়ে গেছি। ও বামন বলেছো, তাহলে এক কাজ করো, সবকিছু হইলো, এখানে দাঁড়াও,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সবকিছু হয়নি।
সব তো হয়ে গেল।
হ্যাঁ, যদি তোমায় আমি বিয়ে করি, আমি তোমার প্রথম পক্ষ হয়ে হতে চাই।
হ্যাঁ হ্যাঁ তাই তো হবা।
তোমার বউ দুটো কেমন আগে দেখবো, তারপর তোমার বউদের ডাকো।
তাহলে ওদেরকে দেখলে আর বিয়ে করবে গো?
সতীন জ্বালাকে সহ্য করে না, স্বামীর ভাগ মেয়েরা কাউকে দিতে পারে না। হ্যাঁ
ঘরে দুটো আছে, সত্য কথা বলে।
শোনো, সতীনের জন্য কেস কাচারি সব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ,
তাহলে সতীন দুটো কি করতে হবে?
কি করতে হবে তারা তাদের।
দাঁড়াবো নাকি?
হ্যাঁ, আমি এখানে বসছি।
শোনো, তুমি এখানে বসো, আমি ওদের যেমন তেমন প্রকারে ওদের বাবার বাড়ি পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ তুমি যেন চলে যেও না।
ওগো হাকরি শুকরির মা,
ওরে লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, সে থাকি তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, সে তাই তোকে মানাইছিলাই রে, একেবারে মানাইছিলাই রে।
ও গো লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, সে থাকি তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, সে তাই তোকে মানাইছিলাই রে, একেবারে মানাইছিলাই রে।
ও গো লাল পাহাড়ির দেশে যাবি, রাঙা মাটির দেশে যাবি,
লাল পাহাড়ের দেশে যাবি, রাঙা মাটির দেশে যাবি,
রাঙা মাটির দেশে যাবি, ডুব ডুবা ডুব খেলে দেখাবি রে, একেবারে মানাইছে নাই রে।
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, সে তাই তোকে মানাইছিলাই রে, একেবারে মানাইছিলাই রে।
ও গো লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, সে তাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
কাকে মানাচ্ছে না? হ্যাঁ, কি অবস্থা গো! হ্যাঁ, দেখিস অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো, এরই সর্বনাশ, মনে হচ্ছে যেন সারা দেশ শুধু এরা দুজনাই খেয়ে নিবে গো। ওরে বাবা, কার বাড়ি থেকে আসলা? হ্যাঁ, আরে সর্বনাশ, কিন্তু যা সব এই ঠেসারে মানে এই হপারে যা দেয়া যাবে সব চলে যাবে, কিছু অসুবিধা নেই।
কে তোমার চুলকানি আছে?
হ্যাঁ, কি হইলো? আরে হইল, আরে থামো।
এইবার বোধহয় চুলকুনি উঠে গেছে।
হ্যাঁ, এ হলো সুতি রোগ, এ সোয়াতি রোগ।
হ্যাঁ হ্যাঁ
এই রোগ রোগ যার রঙে ঠেকবে তারই হবে।
তারই হবে।
হ্যাঁ
এ গোধন,
এই শোনো শোনো জিজ্ঞেস, আরে আমি চুল তুমি এখানে শোনো। হ্যাঁ আরে দাঁড়াও,
এই গোধন, গোধন চান, তোর ঘরে পেছনে মাদার গাছ কি আছে?
চুল যখন তখন চুল উঠে যাবে,
পাকড়া গাছ কাটা নাই, কি হয়েছে?
একটারও কাটা নাই, সবাই ঘষি ঘষি ফুরি ফেলে এদের ঘষা ঘষি স্বভাব। শোনো, ও না মা আমি খাবো না, তোরা খামা। ওরে আরে কি অবস্থা গো।
সব সকলটা খায়।
শোনো বলছি, তোমাদের না ঘাস জলে বরাত উঠে গেছে, ঘাস জলে বরাত উঠে গেছে।
কি আমরা দেখি কি তোমার গরু মনে হয় আমরা ঘাস জল খাই?
ও ও ওই ঘাস জলের না, মানে ব্যাপার হলো আমার না সংসার খুব অভাব এখন। তোমরা দুজনে এক কাজ করো, তোমাদের
কি
হ্যাঁ তোমরা বাবার বাড়ি ঘুরে আসো তোদের জন্য।
বাবার বাড়ি?
হ্যাঁ
ঘরে কতগুলো আলু আছে, এইগুলো তুই বাবার বাড়ি কি করে যাবো?
বলছে কতগুলো আলু আছে দেখো গো তোমরা, এই আলুগুলোকে বলছে কতগুলো আলু আছে, মনে হচ্ছে চার পাঁচ বস্তা আছে, নষ্ট হয়ে যাবে চলে গেলে। শোনো,
কি
ওরে বাবা, আমার ছোট গিন্নি বলছে এতে তিন বছর চলবে। ওমা তোমাদের চলবে? মোটেই চারটি আলু আছে। শোনো, তোমার না ওই ফোন করলো, হ্যাঁ ফোনে বললো তোমার বাবা মরে গেছে।
ফোন করলো, ও দিদি গো,
হ্যাঁ কি করতে কি করলাম গো, যা।
আমার বাবা মরে গেছে গো, এখন আমার কি হবে গো?
এই সর্বনাশী, তোর বাবা তো দু বছর আগে মরে গেল।
হ্যাঁ
এই তাই তো, আমার বাবা তো সে কবেই মরে গেছে, নতুন করে কি মরবে তাহলে?
ও তোমার সে আপন বাবা না, ওই সে ধর্ম বাবা পাঠিয়েছিলি না?
ধর্ম বাবা,
হ্যাঁ ওই সে ধর্ম বাবা, হ্যাঁ মরে গেছে, একবারে পটল তুলেছে। তুমি তাড়াতাড়ি দেখে আসো। হ্যাঁ হ্যাঁ
সর্বনাশী ধর্ম বাবা বাড়িতে এসে বসে আছে, বলছে মরে গেছে।
ইয়ে শালারও দিন পাইনি, আজ গিয়ে আসতে হয়েছে। হ্যাঁ
দুটো টমেটো নিয়ে আসতে বললাম, আনলো না,
কি হবে?
খেতেও পাচ্ছি না।
শোনো তাহলে ফোনে,
কি হয়েছে?
কি
তোমার স্বামী বললো আমার দুটো বউ আছে, তাদের চরিত্রের দোষ আছে, তোমাকে নিয়ে গিয়ে বাড়ি গিয়ে বউ করে রাখবো, দিয়ে আমাকে জোর করে নিয়ে আসলো,
হ্যাঁ হ্যাঁ
আমাকে জোর করে নিয়ে আসলো, আমার কোনো দোষ নাই।
তাই
তোমরা আমার প্রণাম নিও। হ্যাঁ তোমরা আমার দিদি হও।
হ্যাঁ ওরে চরিত্র চরিত্রের দোষ আছে কখন বললাম?
প্রণামী নিকুচি করেছে প্রণামী।
তাহলে দেখো
ও দিদি,
কি বললা তুমি?
শোনো তুমি খুব ভালো, হ্যাঁ আমি জানি তুমি খুব ভালো। হ্যাঁ ও ও ও হ্যাঁ আরে না, হ্যাঁ ওই ওই শোনো শোনো, ওইটা তোমার বোন হয়, বোন।
তুমি তাই বললা? নতুন বউ নিয়ে এসছো? দুটো বউ থাকতে নতুন আমাদের দুজন দিয়ে হয় না। গুণ হয়, গুণ হয় না কি হয় আমি দেখাচ্ছি।
হ্যাঁ তোমার বোন হয়, গায়ে মাংস নাই শুধু রাখবো। হ্যাঁ কি করবে ওরা? চলে যাবে মনে হয়, বুঝতে পারছি, এবার চলে যাবে ওরা। হ্যাঁ চলে যাবে, ওই জন্য ওরকম করছে। হ্যাঁ যাও যাও চলে যাও।
বাড়ি যাব আমি, যাবো এই বাড়ি থেকে।
হ্যাঁ কি করবা?
আমি এই ভাত খাবো না, এই ভাত কাউকে খেতে দেবো না।
ভাত তো দিব না। হ্যাঁ ভাত দিব না।
আজকে তোকে মারবো, মেরি এখানে এখানে পুঁতে রাখবো।
হ্যাঁ শোন শোন, স্বামীকে মারলে অপমান করা হয়।
অমন স্বামীর দরকার নেই, ফুচকার সাথে চলে যাবো, থাকবো না তোর সাথে।
মারিসনি মা।
মার বুড়ি,
হ্যাঁ ওরে ওরে মা মারিস নি রে মা, ওরে মা তোর পা ধরছি মা, মারিস নি মা, ওরে মা মা, ওরে বাবা রে, এই এই সব বোক কোন শালা পুষে রে?
ওরি তোর ঘরে দিয়ে থাকবো নাই গো,
প্রণাম করছি মা, যা তোরা।
হ্যাঁ
ও তুই সব কিছু মোর ফিরাই দে।
আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে রে, আগে আমি যেমনি
আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে রে,
আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে রে, আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে।
আমার হাজার টাকার নোট এনে আমায় খুচরা করে দিলি রে।
বলো
এই
আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে রে।
এই আচ্ছা, হাজার টাকার নোট নিয়ে এসে যদি পঞ্চাশ খান, এই পঞ্চাশ টাকার নোট যদি মেলা হবে না?
কি বললা?
আমি কি কম দিয়েছি ওকে? শোনো, অনেক দিয়েছি, খেই খেই ধ্বংস করে ফেলিস।
অনেক দিছ,
তোমাদের কত করে বলেছি স্বামী মারলে পাপ হয়, হেই আমাকে ছাড় তো, পালাছো কেন? হ্যাঁ যদি এইবার যদি আসো না, হ্যাঁ তুমি তুমি ওই ওই দেখে আমাকে ভয় দেখাচ্ছ?
তোমার ভাত খাবো না,
হ্যাঁ
তোমার ভাত খাবো না, চলে গেলাম আমরা বাপের বাড়ি, থাকবো না তোমার সাথে,
হ্যাঁ যাও। এই আবার কথা বলছে রে।
ওগো
তুমি খেয়েও।
হ্যাঁ হ্যাঁ শোনো,
বুঝেছি বুঝেছি তোমার গিন্নিদের কি ব্যবহার, কিন্তু আমায় যদি বিয়ে করতে হয় পরীক্ষা দিতে হবে।
এখানে দাঁড়াও, আমি সাক্ষাৎ।
ওখানে দাঁড়াও না, বিয়ে করবো তুমি সুপুরুষ কিনা আমি তোমাকে দেখে নেবো তো।
আমার থেকে পুরুষ এখানে কেউ ভালো।
আমি যখন পাত্রী তাহলে তুমি আমার সম্মুখ দিয়ে যাও আর আসো।
তবে হয় সুন্দরী, এটা বলা উচিত ছিল যখন আমার বৃদ্ধা মাতা ঘরে ছিল, যখন এড়ে বেড়ে বলদ ছিল, যখন আমার রামের সেটা গোলা ছিল, যখন আমার দুটি রমণী ছিল ঘরে, কিন্তু সর্বহারা হয়েছে।
হ্যাঁ সব হারিয়েছো। হ্যাঁ হ্যাঁ হুম
এখন তুমি কথা বলছো কেন?
তুমি হারালে তো আমি হারাইনি। আমি যদি এখন রাস্তা দিয়ে হেঁটে যাই অনেক ছেলে বিয়ে করবে।
তবে তো ভাই আমার কোমর থেকে উপর দিকে লক্ষ্য করবে, নিচের দিকে নয়।
মুখ থাকতে পায়ের দিকে দেখবো কেন?
আচ্ছা বেশি দেখো যাচ্ছি, দেখো
দাঁড়াও। ও গোধা, তোমার পায়ে ওটা কি?
গোদ।
গোদ?
হ্যাঁ গো,
আমি যে ক্ষুদ্র নারী, তোমার ওই গোধের ভার কি আমি সইতে পারি?
হ্যাঁ মরি মরি, এই গোদের ভারী কি আমি তোমার রঙে চাপাইতে পারি গো?
আমায় যদি বিয়ে করতে হয় তোমায় যেতে হবে সূত্রধরের বাড়িতে। আরা কামান বারা কামান রক্তকুলকুলি কামান কামিয়ে আসতে হবে।
হ্যাঁ
আর কি করবে জানো?
কি করবো?
ওই সূত্রধরের বাড়ি গিয়ে গোদকে ঝোড়াই করে আসতে হবে।
বাহ,
সুন্দর সুপুরুষ আমার সম্মুখে আসবে, সাথে সাথে হয়ে যাবে মালা বদল।
হরিবল হরিবল।
তার মানে এই গোদ ঝোড়াই করতে হবে, আর আমার এই বাবরি তোমার কপালে পড়ে আজ হলো আমার গোবরি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ গবরি টাটা।
আচ্ছা বেশ, তোমার জন্য আমি সব কিছু করতে পারি।
বলো। হ্যাঁ আমিও পারি তোমার জন্য সব কিছু করতে।
তাই কামে অন্ধ বিড়ি গধাই আমার কামের বসে কি হচ্ছে দেখো, কাম এমন একটা বস্তু বাবা, কামে সবকিছু ধ্বংস হয়ে যায়। তাই গোধা বুঝিতে পারলেন না, তাই ডেকে ডেকে বলে, হইয়া রে ও সুন্দরী
বলো।
হরে আকো করিলি তোর বাঁকা বাঁকা নয়নে।
আরে হে সুন্দরী লো আহা কুল কো রিলিও দরবাকানায় রে।
পাগল এইবারে বুঝিতে না পেরে গোধা পথে মেলা দিল।
সুন্দরী আকুল কো রিল রে তার বাঁকা নয় রে।
হলো সূত্রধরের গৃহে গিয়ে উপনীত হল।
সুন্দরী লো আহা
সূত্রধর,
আরে বল ভাই বল, কে কে রে ভাই?
আমি গোধারে
ও গোদন চাঁদ, তবে কি মনে করে রে ভাই?
কেন আসলাম জানিস?
কেন?
আমার এই যে গোদ দেখতে পাচ্ছিস না, এই গোদ ঝোড়াই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে তুই যে মারা যাবি।
আরে মারা যাই যাব, শালা আমি মারা গেল তোর কি সুন্দরী তো পাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেছেন কথা, বলছে মারা যাই যাব সুন্দরী তো পাবো। সেই কথাই বলে না, জান যাই ভিক্ষা করি খাবো, সেরকম হয়েছে। এ ভাই শোন, ওষুধ জানিস তো?
হ্যাঁ, আরে ওসব সুন্দরী দেবে তোকে, অত ভাবতে হবে না।
বেশ, তাহলে তুই অত আমার সময় নেই, আমি একটা কাজ করছি, তাড়াতাড়ি দিয়ে তোকে গদ্দা ঝুলাই করে দিই।
হ্যাঁ, কি করবি? হ্যাঁ কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ, এইবার বিশ্বকর্মা বলে দেখো গোদে কত দিল। এই দাঁড়া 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 ভাই,
এই এই
এই দাঁড়া, হয়ে গেছে, একটু ঘিস কাপ দিয়ে দিই।
হ্যাঁ, ওরে
হয়ে গেছে ভাই।
ভাই বড় জ্বালা করছে রে,
হ্যাঁ, আরে কোনো জ্বালা নেই, ওষুধ লাগালে সেরে যাবে।
সেরে যাবে?
হ্যাঁ ভালো হয়ে গেলে সেরে যাবে।
ওরে আমার পা নেই তো রে, এত পাতলা রে।
হ্যাঁ আছে আছে, তোর পা আছে। হ্যাঁ খুব পাতলা।
এই গোদ ঝোড়াই করলাম বলি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক কাজ কর, তুই এই আমার এই যে বাবলিটাকে গোবরি করতে হবে, মানে এটাকে পুরো কেটে দিবি, যেমন চরণের বর্ণ নাই আমার এই বদনে করতে হবে।
আচ্ছা তুই বস, আমি করে দিচ্ছি। হ্যাঁ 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 ও ঠিক আছে, আড়া কামান বাড়া কামান রক্ত কুলকুলি কামান, তাই তো?
আরে ওই কামান কমই দে।
আচ্ছা ঠিক আছে বস, তুই বস বস, আমি দিচ্ছি।
হ্যাঁ এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কর,
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না, হ্যাঁ বসতে হবে।
বসতে হবে, বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ এইবার ইয়ারা কামান বাড়া কামান কামান সারা হলো।
আচ্ছা নে বসলাম।
সুন্দরী লো
আরে দাঁড়া দাঁড়া, এটা ভাই হয়ে গেছে।
ওরে আর
হ্যাঁ হয়ে গেছে রে,
আর আমি সইতে পারি না রে।
এইবার তুই আসতে পারিস ভাই।
কাঁদিতে গো দিতে গোধা পথে মেলা দিল ও
ও সুন্দরী লো।
গোধা,
ওগো
আহা
আমি এসেছো?
সুন্দরী বড়,
তোমায় বলেছিলাম আমি মহা ঔষধ দিব, একটিবার তোমায় আনতে হবে সে ঔষধ।
এবার দাও
যাও তুমি মুদির দোকানে গিয়ে কিছুটা সোটা লবণ নিয়ে এসো, হ্যাঁ, আর লেবু বাগানে গিয়ে কিছুটা লবণ, এই লেবু তুলে আনবে কয়েকটা।
ওগো সুন্দরী, ওটাও আমায় নিয়ে আসতে হবে।
যাও। গোধাই আমার বুঝতে পারলো না তারে মরণের সময় এসেছে।
বেশ।
আজ নিজেই সব হারা হয়ে আজ নিজের মরণের সম্পদ নিজেই আনতে যাচ্ছে। ওগোধারে মার সাম
আরে
সমর নেমে এলো রে।
গোদারি বারণ শ্যামে নেমে এলো রে।
গোধার মারণ শ্যাম নেমে এলো রে।
এবার বুঝিতে না পেরে গোধা গো কামন সদাই করে।
গোদারি বারণ শ্যামে
আইরে লেবুর বাগানে গিয়ে লেবু তুলে আনে।
দরবার
ও কোথায় এনেছো?
নেমে এলো রে।
এই দেখো এনেছি গো।
প্রতিজ্ঞা করেছিলাম তোমাকে উচিত শিক্ষা না দিয়ে যাব না, এইবার মহা ঔষধ দাও। হাই রে লেবু লবণ একত্র করে গোধার হাতে দিল।
বাবা বাগো,
মা বলে ডাকছো গোধা, গোধা রে যারে বলো ঘরের মানুষ তারে বলো মা।
আমি যে আমি যে আর জ্বালা সইতে পারি না মা।
দরবার
মাগো,
হাই রে সারে খারে যাও গো গোধা, তুমি সারে খারে যাও।
একটিবার
দরবার
এমন ভাবে যদি মা বলে আমাকে আগে ডাকতে না গোধা, তাহলে তোমার সব হারা হতে না।
মাগো, একটিবার একটিবার এই জ্বালা হইতে মুক্ত করে দাও মা।
গোধা সব হারাইলি রে, ওই তোর আপন আপন কর্ম দোষে রে।
দোষের বোধা সব হারা আলি রে।
ওগো তা বৃক্ষ হয়ে থাকো গোধারে, আমি তোমায় দিলাম সাপরে।
গোদা গোধা
গোধা,
আজ তুমি আমায় তালবৃক্ষ করে রাখলে
হ্যাঁ গোধা, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন সাধনার পথে গিয়ে পতি নিয়ে ফিরে আসতে পারি।
মা।
যদি কোনোদিন পতি ফিরে পাই, সেই দিন তোমায় আমি উদ্ধার করে দেবো গোধা।
হায়রে হায়রে আমার মায়ের যা
হ্যাঁ
এত অপরাধ করলাম, এত অপরাধ করলাম এই চরণে, তবু আমায় তুই আশীর্বাদ করতে বলছিস মাগো।
আশীর্বাদ করো গোধা,
জানিস মা, জানি না আমার আশীর্বাদ তোর কর্মে লাগবে কিনা, তবে আমি তোকে প্রাণে ভরে আশীর্বাদ করি মাগো। তোর ওই হাতের শঙ্খ সিঁদুর সিঁদুর, এমনকি তোর ওই মরাপতি লইয়ে যেন আসতে পারি
তাই যেন হয় গোধা।
মা।
এবার গোধা রইল বাকে রে, হাইরে বেহুলা ভাসে।
জহরে রে বোধা সব হারা আলি রে।
হ্যালো, জয় নিতাই, জয় নিতাই। তাই দেখুন।